বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টেলিগ্রাম এক্সের অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। টেলিগ্রাম এক্স কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি, আর শুধু টেলিগ্রাম যেটা রয়েছে এটা তো আমরা সকলেই জানি, আবার অনেকেই টেলিগ্রাম এক্স কি এটা জানি না। টেলিগ্রাম এক্স কিন্তু একটি অফিসিয়ালি অ্যাপস। তো আসুন আমরা কিভাবে টেলিগ্রাম এক্সের অ্যাকাউন্ট ক্রিয়েট করব এই প্রসেসটা দেখে আসি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা যে যার মতো করে আমাদের গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে আসার পরে আমরা সার্চ বারে টাইপ করব কি টেলিগ্রাম এক্স। তো টেলিগ্রাম এক্স সার্চ করার পরে আমাদের কাছে নিচে যে অপশনটি রয়েছে কিংবা অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটি আমাদের ডাউনলোড করতে হবে। তো আমি আপনাদের সময় বাঁচানোর জন্য এই অ্যাপসটিকে ডাউনলোড করে রেখেছি। এখন ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে নিচে রয়েছে এই অপশনটির মধ্যে আমরা একটা ক্লিক করব। করার পরে আপনি যে ফোন নাম্বারটি দিয়ে টেলিগ্রাম এক্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটি আমাদের এখানে দিতে হবে। তো আমি এখানে একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আমার ফোন নাম্বারটি দেওয়া শেষ। এবার আমরা কি করব, তীরের মতন আইকনে একটি ক্লিক করে দিব। তীরের মতন আইকনে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাদেরকে যেটা বলতেছে একটি ইমেল দেওয়ার জন্য। তো আমরা এখানে ক্লিক করলেই কিন্তু আপনার মোবাইল ফোনে যে কটা জিমেল অ্যাকাউন্ট রয়েছে সব কটা জিমেল অ্যাকাউন্ট দেখাবে। আপনি টেলিগ্রাম এক্সের মাঝে কোন জিমেল অ্যাকাউন্টটি দিতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করবে। যেহেতু আমার মোবাইল ফোনে একটি জিমেল অ্যাকাউন্ট, তাই আমি আমার একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি। তারপরে তীরের মতন আইকনে একটি ক্লিক আমরা করে দিব। করে দেওয়ার পরে আমাদের টেলিগ্রাম থেকে আমাদের ইমেলটার মাঝে একটি মেইল আসবে, আর মেইলটার মাঝে আমাদেরকে একটি কোড দিয়ে দিবে তারা। তো আমরা আমাদের ইমেল বক্সটিকে চেক করে আসব। ইমেল বক্সে আসার পরে আমরা তো চেক ইন করব, দেখা যাক ইমেল বক্সটি চলে আসুক। তো এখানে আমি ইমেল বক্সটি আসার পরে আমরা দেখি আমাদেরকে কি কোড ইমেল থেকে দিয়ে দিয়েছে। তো এই কোডটি আমরা নিয়ে নিব, যেহেতু আমাদেরকে কি কোড দিয়েছে টেলিগ্রাম এক্সের থেকে, তো আমরা কোডটি নিয়ে নিলাম। তারপর আমরা আবারও টেলিগ্রাম এক্সে চলে যাব। টেলিগ্রাম এক্সে আসার পরে এখানে আমরা যে কোডটি নিয়ে আসছি এই কোডটি এখানে আমরা দিয়ে দিব। তো আমরা কোডটি দিয়ে দিলাম। তারপর এখানে একটি অপশন চলে আসছে, এখানে একটি কোড দিবে। আমাদের যে ফোন নাম্বারটি আমরা দিয়েছি সেই ফোন নাম্বারটির মাঝে কিন্তু আমাদেরকে কোড দিবে। তো আমরা এখানে একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য হারা হবে না। তো দেখা যাচ্ছে আমাদেরকে কল দিয়েছে, আর কলের মাধ্যমে কিন্তু আমাদেরকে তারা ফোন নাম্বারটি দিয়ে থাকবে। তো আমরা আপনাদেরকে সময় বাঁচানোর জন্য আমরা এই কলটি একটু রিসিভ করে নিব। তো আমরা এই কলটির মাঝে একটি কোড দিয়েছি, কোডটি ট্রাই করব। তারপরে তো আমরা এই কলের মাঝে যে কোডটি দিয়েছিল আমাদেরকে, এই কোডটি দেওয়ার পরে কিন্তু আমাদের পরের ইন্টারফেসটি চলে আসছে। তো এখানে বলতেছে first name and last name. তো আমরা ফার্স্ট নেমটি দিয়ে দিব, তারপরে আমাদের লাস্ট নেম রয়েছে, আমরা লাস্ট নেমটি দিয়ে দিব। তো আমরা লাস্ট নেমটিও দিয়ে দিচ্ছি। তো তারপরে তীরের মতন যে আইকনটি রয়েছে, এই আইকনের মাঝে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তারপরে এই অপশনের মধ্যে আমরা ক্লিক করে দিব। করে দেওয়ার পরে দেখুন খুবই ইজিলিভাবে আমাদের টেলিগ্রাম এক্সের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে আরও অনেক অনেক ফেসিবিলিটি রয়েছে, যে ফেসিবিলিটিগুলো হলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে আপনারা আপনাদের মতো করে সব ইনফরমেশন সেট আপ করে নিতে হবে। যদি টেলিগ্রাম এক্সের বিষয়ে আরও কোনো তথ্য আপনাদের জানার প্রয়োজন থাকে তাহলে কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। ইনশাল্লাহ ওই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য আন্তরিক অনেক চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।